তাড়াতাড়ি এসো। আও হিনে এডে মসজিদ না, আর কত দূর যান? তোমরা তো বলেন বলো মসজিদের সামনে বাড়ি, আসনুয়ে তো মনে হয় প্রায় এক কিলোমিটার মনে হয় হাঁটিয়ে আসনু মেন রোড থাকে।
আরে সামনের মধ্যে বাড়ি গেছে আইসে।
বেডিক বিয়ে ঠিক করছি নদীর পাতার মধ্যে, এত দূরত মানুষ বেডিক বিয়ে দেয়? হ্যাঁ, হাঁটতে হাঁটতে মনে একে পাও ব্যথা হয়ে গেছে।
আরে নদীর পাতার বেডিক বিয়ে দিলে গেলে নদীর মাছ টাছ খাওয়া যাবে।
যাও অকরা বাদ দিয়ে যাও, সামনে দাগিয়ে।
তাড়াতাড়ি যা,
হুম, তাড়াতাড়ি যাও, হাঁটতে হাঁটতে মোর কোমর ব্যথা হয়ে গেছে। আজকে বড়ি কিনি দেন কয়া দিছ।
ব্যথা তো হবে তোর, নাই না হাঁটতে ব্যথা হয়।
কোনটা কোন পায়ে যান?
এই বেডে বাড়ি হয়।
এডে বাড়ি।
আইডে বাড়ি।
আকাশটাও খারাপ, পাত্রীর মা বাবা বেশি কথা খবরে কেমবা নাই, কোষ্টা করলে নারী দিল হয়।
আসসালামু আলাইকুম বিয়ে।
ওয়ালাইকুম আসসালাম বিয়ে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখো ইমরা, ইমরা কায়?
এমরা তো বেড়ার বাপ।
ইমরা চেংড়ার বাপটা এটা কালা মাসান কে?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে চেংড়া কি ফর্সা হবে?
চেংড়া ফর্সা হবার না,
হুম, গাছ কালা হলে তার ওই ফলও কালা হয়, কথা বলতো না।
নয় নয় চেংড়া ফর্সা আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা মনে হয় বিয়ে নি না?
কে তোমার তাতে কোনো সন্দেহ আছে?
একটু একটু তো সন্দেহ লাগে।
কে কোন অ্যাঙ্গেলে তোমাক সন্দেহ নাগে?
বিয়ে খাটো আর বিয়ে নি লম্বা।
ও এই এগুলো এলে বড় কথা শোনেন।
বিয়ে নি বসো।
হুম, বসা যাবার নয়, বসার আগত কিছু নিয়ম নীতি আছে। তোমার ইয়ে কন্ডে, পাকঘর কন্ডে, তোমার বাথরুম কন্ডে দেখেন তো আইসো।
আও বাথরুম কে আসবেন নাকি?
না বিয়ে আমরা হাঁটবো না, আমরা বাথরুম দেখবো। চলো তোমার বাথরুম কন্ডে সেটি দেখবো আমরা, আইসো। যাও কোন পায়ে তোমার বাথরুম যাও।
এই যে আমার বাথরুম দেহ, এই যে আমার বাথরুম।
এটি তোমার বাথরুম, আইসো তো দেখো।
পাকা না কাঁচা দেখছি। গন্ধতে যাওয়া যায় না।
চলো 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 চলো।
হ্যাঁ,
আচ্ছা বিয়ে তোমার এটি বাথরুম,
হ্যাঁ হ্যাঁ, এটাতে তো আমরা হাগি।
এটি তোমরা হাঁকেন? ও আচ্ছা, তোমার ওই যে আনন্দ ঘরটা ঝাড়ে তোমরা ভাত তরকারি আনন্দ ওটা দেখান তো।
দেখবেন আইসো, কি মুশকিলত পইলং।
হ্যাঁ ওটা দেখবো।
বিয়ে নি, এটি আমার কেসিং রুম, মানে আন্দন ঘরে এটি।
এডি।
হ্যাঁ দেখো।
এটা এমন ঘর যে কেসিং রুমের ঢক।